Hello everyone, this is me Molly. Welcome or welcome back to my channel to the Pink Panda and wish you all a very good morning. Finally বাজে ঘড়িতে পুরো 11:30, ঘুম থেকে উঠেছি 9টার সময়। উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে কুলফিকে বিস্কুট খাইয়ে, লালুকে বিস্কুট খাইয়ে, তারপরে আমি পুতুলাকে নিয়ে বসেছিলাম অ্যান্ড ওই সময়তেই চা খেয়ে নিয়েছিলাম, তখন আর ব্লগ করা হয়নি। আর আজকে মা একটু উঠতে পেরেছে, মনের জোরে উঠেছে, বেসিক্যালি শরীর খুব উইক। তো মাকে বললাম দেখো বেশি কিছু করতে যেও না, হালকা পাতলা কিছু করে নাও। তো পাবদা মাছের পাতলা ঝোল হচ্ছে, আর ব্রেকফাস্টে পরোটা তরকারি সব বানিয়েছে নিজে, মানে কোনো মানে আছে? এনিওয়েজ চলো আজকে হলো 4th of May, দিনটাকে শুরু করা যাক। I hope আজকে ব্লগটা তোমার ভালো লাগবে। অ্যান্ড অলসো গতকাল ব্লগটা 9টার সময় আপলোড হয়ে গেছে অ্যান্ড আমি এখন রেডি হয়েছি, আমি লিপস্টিক ফিপস্টিক দিয়ে আছি সকালবেলায় ঘরের মধ্যে, একদমই নর্মালি কোনো কারণে নয়, লাইভ করতে বলছি ফেসবুকে। উঠে স্নান করে খাওয়া দাওয়া করবো। আর নিয়োগ জেঠু এসছে, কথা বলছে বাবারা, আমি খেলাম পরোটা, দেখলেই তো তোমরা। তো ব্রেকফাস্টটাকে দেখে নাও কীরকম ইয়াম্মি ইয়াম্মি ব্রেকফাস্ট করেছি।
তো আজকে ব্রেকফাস্টে মা করেছে পরোটা, সাদা আলুর তরকারি আর হচ্ছে কালাকাঁদ। এই কালাকাঁদটা না চাছি দিয়ে ছানা দিয়ে তৈরি, ভীষণ ইয়াম্মি খেতে। ওই বাবার কালকে মামি এসেছিলো, ওই মামি দিয়ে গেছেন। তো এখন আমরা ব্রেকফাস্ট করছি। মা খেয়েছে অবশ্য মুড়ি, চলো ব্রেকফাস্টটা করে নিই।
সো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। মা খেয়েছে মুড়ি আর সাদা আলুর তরকারি, আর বাবাও আমার মতোই পরোটা খেয়েছে। দেন পুতুলাকে আবার কোলে নিয়ে বসেছিলাম। उसके बाद मैंने घर पे आया, मेरा मतलब रूम पे आ गई हूँ और रेडी हो गई हूँ एंड अभी मुझे लाइव करनी है, तो फेसबुक लाइव कर लेती हूँ, <laughs> उसके बाद आप लोगों के साथ बात करूँगी, ठीक है। चलो stay tuned and let's get started.
এই যে ব্লগের জন্য একটু ক্লিপিংস নিয়ে রাখছি, কারণ এটা তো আবার ব্লগে অ্যাড হয়ে যাবে। আমার কিন্তু ব্লগে প্রত্যেক দিন কম বেশি তোমরা থাকো, মানে আমি কিন্তু সবাইকে একটু একটু করে ব্লগে নিয়ে নিই। তো এই হলো ব্যাপার। এই কটা বাজে এখন? লাইভটা হয়েছে হচ্ছে 1 ঘন্টা 27 মিনিট। ও আচ্ছা ঠিক আছে, আমি আর 15 মিনিট মতন আছি, দিয়ে শেষ করব, ঠিক আছে? কারণ 1 ঘন্টা 27 মিনিট হয়েছে তো, 1.5 ঘন্টা পেরিয়ে যাক, তারপরে শেষ করব তাহলে, ঠিক আছে? পাপিয়া ঘোষ বিশ্বাস, হাই দিদি, কেমন আছো বলো? কেমন আছে পাপিয়া দি? লাভ you চলে আসার জন্য। আচ্ছা বলছে ঠিক আছে অ্যানি জবা সবাই টুকি দিয়ে চলে যাচ্ছে, তাই বলছে পেঁয়াজ কেটে চোখে জলা।
আর এখন হচ্ছে এই পলিমাসিরা চলে যাচ্ছে। পলিমাসিরা হচ্ছে সুমনদা পলিমাসি গাড়ি করে যাচ্ছে, সুজিতদা নিয়ে যাচ্ছে, তো নো টেনশান। ওরা এসেছিলো, এই কদিন ছিল, বেশ বাড়ি জমজমাট ছিল। অক্ষয় তৃতীয়ার জন্য বেসিক্যালি এসেছিলো। পলিমাসি মানে মানির বোন, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। ওই যে কালকে বললাম আমাকে গিফট করেছে 500, তো এরকম টুকটাক আমাকে আদর করে ভালোবেসে দেয় আর কি।
তো চলো লাইভটা শেষ করছি এখন। এখন আমি হচ্ছে গিয়ে স্নান করতে যাব, স্নান করে এসে খাবো, দেখি কি কি রান্না হলো। আর এসিটাকে একটু অফ করি এবার, বেশি ঠান্ডা হয়ে গেছে। তো এই হলো ব্যাপার, এবার স্নান করে খাওয়া দাওয়ার পালা। দুপুর হয়ে গেছে, বাজে 1:30, 1:35 বাজে। স্নান করতে করতে এসব করতে করতে 1:45 2টো বেজে যাবে জানো তো। দেখি কি কি রান্না হলো আজকে।
আজকে ডাল হয়েছে, এটা কি মুসুরির ডাল? মুসুরির ডাল। আর হচ্ছে এটা কি
মাছ।
মাছ? আচ্ছা, এটা হচ্ছে ওরে বাবারে পাবদা মাছ। এই যে এরকম করে করতে বলেছিলাম। এটা হচ্ছে বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল, এটা আমার পছন্দের। এখানে আছে গরম ভাত, আর কি দেখাবো, আর ঢেঁড়স ভাজা, মানে খাবারের কমতি নেই, কেউ আসতে পারো চাইলে।
তো স্নান টান করে নিলাম। এখন কুলফিকে আমি একটু দই ভাত খাওয়ালাম আজকে প্রায় 1 বছর পর, কারণ ও চিকেন মাছ কিচ্ছু খাচ্ছে না, সারাদিন না খেয়ে থাকবে। তো দই ভাত খাওয়ালাম। আর মা আমাকে মোচার তরকারি দিয়ে গেছে, মাছ দিয়ে গেছে। লাঞ্চটা এখন করব। দুটো মাছ দিয়েছে, ভাবো আমি এত বড় বড় মাছ মাত্র একটা খাবার। মোচার তরকারিটা আমার ভীষণ ফেভারিট। দিম্মা মোচাটা কাটিয়ে লালবাগ থেকে পাঠিয়েছে জানো। চলো চটপট লাঞ্চ করি।
হাই গাইজ, গুড ইভিনিং। তো আজকে একটুখানি দুপুরবেলার পর শুয়েছিলাম, লাঞ্চ করে তারপরে কাজ করছিলাম। কাজ টাজ করতে করতে মোটামুটি 5:30 বেজে গেল, 5টা 10-15। দেন আমি আর কুলফি দুজনে মিলেই শুয়েছিলাম, তাই না কুলফি? তাই না? আমরা শুয়েছিলাম আজকে, তাই বলছি সবাইকে। না দেখাচ্ছি, এই যে ম্যাডাম এখন উঠে বসলেন, বালিশটা খাড়া করা। আমরা দুজন ঘুমোচ্ছিলাম, সেটা কথাটাই বলছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনেই ঘুমিয়েছি তো আজকে অনেক। সো ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, একটা নাইটি পরেছিলাম। তো সন্ধ্যাবেলায় নাইটি পরে থাকতে নর্মালি ইচ্ছে করে না, লোকজন অনেক সময় আসে বা আমারও খুব একটা কমফোর্টেবল লাগে না, আর খুব ইরিটেটিং লাগে, ওই পায়ে মানে আটকে পড়ে পড়ে যাই আমি, লেন্থে বেশি হয় তো। তো এখন উঠে একটু চেঞ্জ করলাম, ভাবলাম একটু বেরোবো আজকে, জিনিসপত্র কিনতে যাবো ভাবলাম। তো মনে হয় হবে না, মানে যাবো কিনা সেটা বুঝতে পারছি না। তো এই হলো ব্যাপার, মানে গেলে হতো, তো যাবো না মনে হয়। মাকে একবার জিজ্ঞেস করবো, যদি মা যায় তাহলে যাবো, আর যদি মা না যায় তাহলে স্কিপ করে দেবো। মা গেলে যাবো মাকে নিয়ে কুর্তি কিনতে, দেখি মাকে একবার জিজ্ঞেস করি, আর যদি না যায় তাহলে তোমাদের সাথে কথা বলছি, চলো। ওকে, সো মা বললো না আজকে আর বেরোচ্ছে না, কুর্তি টুর্তি কিনতে টাকাগুলো রাখ, তাই বললো। তো বেরোচ্ছি না, দেখা যাক অন্যদিন যদি যাই তো কিনবো। অ্যাকচুয়ালি আমি 1000 টাকার মধ্যে 2-3টে কিনতে চাইছি বেসিক্যালি, কারণ অফার থাকে এক এক সময়তে। বাট নর্মালি কি হয়, ওই 400 টাকা 500 টাকা করে এক একটা কুর্তির দাম পড়েই যায়। তো ধরো ওই 1500 টাকার লেগে যাবে অলমোস্ট, তাতেও হবে কিনা ডাউট আছে। মায়ের দুটো আমার দুটো হলে ভালো হতো, মায়েরও কুর্তি প্রয়োজন হয়তো, ভাবলাম কিনবো। তো এই মাসে না সত্যি প্রচুর খরচ আছে আমার, বা আমার অ্যানিভার্সারি আছে, আমার বেস্ট ফ্রেন্ডেরও বার্থডে আছে, তো টুকটাক খরচ লেগেই থাকে, প্লাস নিজের তো এক গাদা খরচা থাকে। দেখা যাক কি হয়, কিনতেও পারি, কারণ কুর্তিটা খুবই প্রয়োজন হয় বাবা, বলে লাভ নেই। আর কুর্তিটা পরতেও ভালো লাগে, প্রচুর কুর্তির কালেকশন থাকলে আমারও বেশ শান্তি হয় আজকাল, যেহেতু বেশি পরি। আর একই ড্রেস বারবার পরতে সত্যি ইচ্ছেও করে না, কারণ এত পরতে হয় যে মানে অল্টারনেট করে প্রতি মাসে একটা ড্রেস 2-3 দিন পরতে হয়, তারপরে আর সেটা পরতে ইচ্ছে করে না, আবার মনে হয় 2 মাসের গ্যাপে পরবো। সো গরমে একটু পাতলা কুর্তি, কমফোর্টেবল কুর্তি থাকা সত্যিই প্রয়োজন।
যাই হোক, কুলফি কি হয়েছে না উঠছেও না। কুলফি টাকা আমার দিকে তাকা, ওর যে কি হয়েছে না উঠছেও না, এরকম করে সারাক্ষণ হয় শুয়ে থাকছে না বসে থাকছে, নইলে চিৎকার করছে। মানে তিনটে কাজ, হয় চিৎকার করছে, প্রচণ্ড চিৎকার করছে ননস্টপ, আর নইলে এরকম করে বসে ঝিমোচ্ছে। এবার এটা তো গরমের জন্য খুবই ন্যাচারাল ব্যাপার। আর মুখে একটু স্কিন কেয়ার করলাম হালকা করে একটুখানি, ওই তোমার ফক্সটেলের ময়শ্চারাইজারটা লাগালাম, আর হচ্ছে একটু টোনার অ্যাপ্লাই করলাম, আর কিছু নয়। আর ময়শ্চারাইজারটা কি বলতো, এত লাইট ওয়েটেড আর ওয়াটার বেস না, খুব ভালো, মানে জেল বেস টাইপের জিনিসগুলো যেগুলো আঠা আঠা হয় না, লাইট ওয়েটেড চিপচিপে ব্যাপারটা থাকে না, সেগুলো খুব ভালো। প্লাস আরও এত এত জিনিস দেওয়া আছে, খুব ভালো স্কিনের পক্ষে। ডট অ্যান্ড কি আর ফক্সটেল এইগুলো আমি ঝেড়ে ইউজ করছি, আর প্লাম, তো এই তিনটে প্রোডাক্টই আমি ইউজ করি এখন, খুবই ভালো, সত্যি খুব ভালো। তো এখন আমি চা করলাম, বাবাকে দিলাম, মাকে দিলাম, এখানে কিছু জামা কাপড় মা ভাঁজ করে রেখেছে সেগুলো তুলবো। আর আমি একটু ছোলা বাদাম মাখিয়ে আনলাম আমার জন্য। আর এই যে চা করেছি, কি ভালো কালারটা দেখো চায়ের, দারুণ সুন্দর চায়ের কালারটা এসছে। চলো চাটা খাই, তারপর দেখি কি করা যাচ্ছে। এখন পুতুলা খাবে হচ্ছে, এই নাও পুতুলা খাবে এখন। খেতে পারবে? খাতে পারবে? এরা পুতুলা এখন দাদুর কাছে খাবে। চলো খেয়ে নি কো,
আবার যাবো, খেয়ে নিয়ে আবার যাবো।
আবার যাবে তারপর। হ্যাঁ হুম।
তো এই যে পুতুলার মা দিদা বেরিয়েছে, তো আমাদের কাছে আছে, আর থাকে, ও মিলিয়ে মিশিয়ে থাকে আর কি, আমাদের কাছে সবার কাছেই থাকে, সবাই মিলেই ওকে বড় করা হচ্ছে। <laughs> আসলে ওকে থাকলে না আমরা ছাড়তে ইচ্ছে করে না, ওকে মানে পেলে এমনিই মন ভালো হয়ে যায়, কী যে একটা আছে ওর মধ্যে কি বলবো।
দিবে দিবে আচ্ছা
দিদিকে মারছো তুমি? তুমি দিদিকে মারছো? তুমি দিদিকে মারছো?
খুলে দাও তো একটু। হাসছে গো, হাসছে। হ্যাঁ দাদু, কে এটা? দুলু দাদু, দুলু দাদু, হ্যাঁ খুশি
এই গিদি গিদি গিদি
কুচি। ওরে বাবা, হাসো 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 হাসো, হ্যাঁ হাসো হাসো তাতাই হাসো, তাতান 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 হাসো হাসো। কই কই দাদু কই?
পেনটা দেখেছি গিদি।
হ্যাঁ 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 হ্যাঁ, নজরটাই হয়েছে। ভু কুচকাচ্ছ কেন? ভু কুচকাচ্ছ কেন? পুতুলা পুতুলা তুমি কি নেবে পুতু? হ্যাঁ পুতু কি নেবে তুমি? ওই দেখো, ওইটার দিকেই নজর, ওইটার দিকেই নজর, জামাটা ধরছে, হাতটা পৌঁছাচ্ছে না ওখানটাতে।
আমি বলছি থাক থাক।
বাহ, ইচ্ছে করে বের করছিস কেন?
হ্যাঁ, উম করে বের করছে।
আর আমাদেরটার তো বেশ কিছু সমস্যা হচ্ছে, তাই কারণে খুব ডিপ্রেসড আছে ও। যতই ওকে আমরা ভালোবেসে রাখছি বা কিছু, ওর একটুখানি প্রবলেম চলছে, কিছু ফিমেল প্রবলেমস আর কি, তো ও খুব একটা খুশি নেই। আর কুলফিকে যতটা পারি সময় দেওয়ার চেষ্টা করি, এখনও অবধি কিছু খাইনি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে দেখো সব জামাকাপড় এদিক ওদিক হয়ে আছে, সব গোছাবো। তো এবেলাতে মোচার তরকারিটা মাকে বললাম দাও, এত ভালো হয়েছে। আর মাছ বলছিলাম খাবো না, তো শুনলো না, একটা মাছ আবার দিয়ে গেছে। তো পাতলা ঝোল, অসুবিধে নেই, খেয়ে নেব।
ওকে, তো এখন আমি একটুখানি ঠোঁটে বোরোলিন লাগিয়েছি, কারণ ঠোঁটটা খুব বেশি ফেটে গেছে। আর লিপ বামটা তো বারবারই ইউজ করি, বাট ওটা খুব কস্টলি, খুব গায়ে লাগে গো ইউজ করতে। একটু বোরোলিন দিলাম, ঠোঁটটা ফেটে গেছে হঠাৎ করে, জানি না কেন হঠাৎ করে একটা দেখছি কীরকম একটা বাজে চামড়ার লেয়ার, তো ওটাকে খুঁটে খুঁটে ওঠাবো টেনে টেনে, তার থেকে একটু বোরোলিন দিয়ে নরম করি, রাতেই ঠিক হয়ে যাবে। আর বাবু আজকে খেলো না ঠিকভাবে, ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়েছিল মা, আর আমি একটু পাবদা মাছ ধুয়ে ওকে দিয়েছিলাম অল্প একটু। ওই পাবদা মাছটুকু খেয়েছে, ডিমটা খেলোই না, ভাতটাও খেলো না, শুয়ে পড়েছে। লালুকে দিয়ে দেওয়া হয়েছে খাবার, ও খেয়ে নিয়েছে, কালীকে খাইয়ে দেওয়া হয়েছে। বাকি তো আর সেরকম এখন কেউই নেই আমাদের এখানে। আর এই যে আমার বাবাটা খুবই ঘুম পেয়েছে, তো শুয়ে পড়লো। আমিও চেঞ্জ করলাম, গরম লাগছিল ওই টপটা পরে, সিনথেটিকের তো। আর এখন হচ্ছে আমি আর কি করবো, আর কিছু করার নেই, এখন এডিট করতে বসবো। কাজই করছি আমি অলরেডি, অনেকক্ষণ ধরেই কাজ করছি। আজকেও একটু আমার এখন মুডটা অফ আছে, মানে একটু খিচিমিচিতে আছি, একটু কিছু পার্সোনাল প্রবলেমস রয়েছে, তো মুডটা একটুখানি অফ আছে, একটুখানি নেগেটিভ হয়ে আছে সব কিছু। তো সেই কারণে একটুখানি তোমাদের আমাকে ডাউন লাগতে পারে। এনিওয়েজ, মাছকে খেতে দিয়ে দিয়েছি, নিজের খাওয়া দাওয়া কমপ্লিট। মা খেয়েছে মুড়ি জল, বাবা খেয়েছে চা মুড়ি। রাত্রেবেলা এইসব করেই দিন কাটছে আমাদের। আর বাকিদের কথা বলতে পারছি না কে ঘরে কি খেয়েছে আজকে। আমার সাথে আর রাত্রেবেলায় কথা হয়নি, কারণ অনেকক্ষণ ধরে কাজ করছি, কারণ সন্ধ্যাবেলাটা কাজই হয়নি খুব একটা। আর এই হলো ব্যাপার, আজকে দিনটা এইভাবে কাটলো। আগামীকাল দেখা হবে আর একটা ব্লগে, as always, and keep watching. Till next time. Also, যদি ভিডিওটা কিছু ভালো লাগে then please do like, do comment, do share with your friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. And শুয়ে পড়বো, ঘুমিয়ে যাবো। ঘুমিয়ে গেলে খারাপ লাগা কমে যায়, ঘুমিয়ে গেলে টেনশন একটু কম হয়, তো ঘুমিয়ে যাবো। বাট হ্যাঁ, দেরি আছে, কারণ কাজটাকে শেষ করি, তারপরে ঘুমাবো। চলো টাটা, বাই বাই। আবার চিৎকার করবো এখনই, টাটা।